বিষয়টা কে কিভাবে নেবেন আমি জানি না তবে আমি মনে করি এই সিদ্ধান্তটা সঠিক হয়েছে কেন সঠিক হয়েছে আমরা যে হিংসুটটা জাতি ভাই আপন ভাইয়ের উন্নতি আপন ভাই দেখতে পারি না পছন্দ করি না যদি সুযোগ পাই সেখানে প্রতিবন্ধকতা তৈরি করি আর পলিটিক্যাল দল হিসাবে একটা দল যখন কোনো সিদ্ধান্ত করে পরবর্তী সরকার আসলে ওটা নিয়ে সমালোচনাই করবে তো এতে হয় কি যে যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট কর্তৃক রাষ্ট্রীয় কিছু কাজ কারবার হয় যেগুলোতে পরিবার ব্যক্তি এই জিনিসগুলো যদি আপনি কানেক্ট করেন দেন হয় কি আমাদের হিংসা হিংসির দেশ তো পরের সরকার আসলে এটার আবার পরিবর্তনে যায় পরিবর্তনে কিন্তু এমন না যে আমরা জাস্ট লাল কাইটা সাদা লেখলাম এই লাল আর সাদা করতে গেলে এখানে কোটি কোটি টাকা খরচ হয়ে যায় এ টাকা আমার আপনার পকেটে টাকা তো কখনো আওয়ামী লীগ আসলে যেই কাজটা করে বিএনপি আসলে এটা পরিবর্তন হয় ছাত্ররা আগামী দিনে রাজনীতিতে আসবে তারা আসলে আবার পরিবর্তন হবে তারা কোনোটা করলে পরের সরকার পরিবর্তন করবে সো জনগণের টাকা নিয়ে এই ধরনের ভূমিকা নেওয়ার সুযোগ নাই বিশেষ করে আজকে যে সিদ্ধান্ত সরকার নিয়েছে আওয়ামী লীগের অনেকে এটা নিয়ে সমালোচনা করেছেন কারণ বঙ্গবন্ধু নামটা এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু নামটা সরে যে নামটা দেওয়া হয়েছে এটাও কিন্তু খারাপ দেওয়া হয় নাই বাংলাদেশ দর্শক বঙ্গবন্ধু স্যাটেলাইট আওয়ামী লীগ সরকারের বেশ কিছু উল্লেখযোগ্য কি যে ডিপ্লোমেটিক বা পৃথিবীকে চমক দেওয়া কাজের মধ্যে একটা ছিল মহাকাশ আমাদের স্যাটেলাইট উৎক্ষেপণ বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান এটার নাম আজকে সরকার পরিবর্তন করে রাখছে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান আমি এটাকে সাধুবাদ জানাই কেন জানাই আজকে যদি এটা বঙ্গবন্ধু থাকে এখন বিএনপি আই সেটা কিন্তু করতো জিয়া স্যাটেলাইট ওয়ান হান্ড্রেড পার্সেন্ট অথবা জামাত আসলে করত নিজামি স্যাটেলাইট ওয়ান ছাত্ররা আসলে করত আবু সাইদ স্যাটেলাইট ওয়ান এর চেয়ে ব্যাটার বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান আমাদের যে এয়ারপোর্টগুলোর নাম দেখছেন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আওয়ামী সেটা চেঞ্জ করছে না আওয়ামী লীগ এখানে একটু কৌশল খেলছে কোনটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটা কেন দিছে এমন একজন সুফির নাম দিচ্ছে যেন এটাতে কখন আর কেউ হাত না দেয় যদি বঙ্গবন্ধু দিত তাহলে এখন পরিবর্তন হইত কারণ এই মুহূর্তে শেখ হাসিনার শেখ পরিবার বঙ্গবন্ধু রিলেটেড যতগুলো নাম আছে যে পরিবর্তন করা হচ্ছে রাষ্ট্রের কোটি কোটি টাকা কিন্তু খরচ করতেছে এই এন সরকার আগামীতে জি সরকার যদি আসে বিএনপি আসে তারাও এই নামকরণের বেলায় খেয়াল রাখতে হবে জিয়া অডিটোরিয়াম জিয়া এটা জিয়া সেটা এগুলো কিন্তু আবার ধুপে টিকবে না পরবর্তী সরকার আসলে বদলাবে আর আওয়ামী লীগের এই টার্ম থেকে শিক্ষণীয় বা অন্যান্য রাজনৈতিক দলগুলার যে আমি যখন ক্ষমতায় আছি রাষ্ট্রীয় সম্পত্তি যেমন পদ্মা সেতু এটা কখনো নামে হাত দেওয়া লাগবে না বঙ্গবন্ধু টানেল এটা কিন্তু দেওয়া লাগলো কেন এটাকে আওয়ামী লীগের ব্যক্তিগত প্রপার্টি না বিএনপির ব্যক্তিগত প্রপার্টি যেগুলোতে করে রাখছে জি অডিটোরিয়াম অথবা জিয়া হাসপাতাল এরকম অনেক জায়গায় আছে এগুলাতে হয়েছে কি জনগণের টাকা পয়সা নষ্ট করা ছাড়ার কিছুই না যেগুলা রাষ্ট্রীয় সম্পত্তি এগুলার নাম হইতে পারে ওই সকল ব্যক্তিদের নামে যদি করেও যাদের পরিবার পলিটিক্যালি মুভমেন্টে নাই উনিশশো বায়ান্ন থেকে আজকের দিন পর্যন্ত যেই মানুষগুলা পলিটিক্যালি মুভমেন্টের বাইরের ক্যারেক্টার ছিল তাদেরগুলা করলে অন্য দলগুলোর অ্যালার্জি হয় না

হজম করার অনেকটা কষ্ট করে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে নিয়ে নানান লেখা হচ্ছে যে দেখছো এই সরকার না না কিন্তু এই সিদ্ধান্তটা আপাত খারাপ লাগলেও আওয়ামী লীগের আগে করছে সুতরাং আপনার বুঝতে হবে আপনি যা করছেন আপনি তাই পাবেন আর বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান তারা আসলে নামের মধ্যে সীমাবদ্ধ না তারা একটা অনুভূতির জায়গা যে বঙ্গবন্ধুরে ভালোবাসে এমনিই বাসে ভাই ওই স্ট্যাচু মূর্তি বানাইয়া ভালোবাসা তৈরি হয় না যারা জিয়াউর রহমানের ভালোবাসে এমনিই বাসে ওই এখানে নৌকার জিয়ার ছবি ধানের শীষ লাগাইয়া হয় না এটা অন্তর থেকে অনুধাবন করার বিষয় যারা ভালোবাসে তারা বাসবেই ভালো থাকুন